সুপ্রিম কোর্টের নির্দেশের পরই রাজ্যের হাসপাতালগুলির নিরাপত্তা বাড়াতে তৎপর হয়ে ওঠে প্রশাসন। সেই মতো সাগর দত্ত হাসপাতালেও চিকিৎসক নার্সদের নিরাপত্তার কথা মাথায় রেখে হাসপাতাল চত্বরে পুলিশ আউটপোস্টের উদ্বোধন করা হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে। পাশাপাশি হাসপাতালের বিভিন্ন জায়গায় সিসিটিভি ক্যামেরা বসানোর প্রতিশ্রুতিও দেওয়া হয়। কিন্তু অভিযোগ, উদ্বোধন হওয়ার পরেও চালু হলো না পুলিশ আউটপোস্ট। আর এই ঘটনায় সরব হয়েছে জুনিয়র চিকিৎসকরা। তাদের দাবি, পুলিশ আউটপোস্ট চালু করতে হবে ও সিসিটিভি ক্যামেরা অবিলম্বে বসাতে হবে। সাত দিনের মধ্যে যদি সমাধান না হয় তবে ফের জুনিয়র চিকিৎসকরা আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি তাদের।
সকালবেলা থেকে আমরা এমার্জেন্সি সার্ভিস চালু করেছি। আমরা নেক্সট দু তিন দিনে এটা ভালো আমরা খুব ডিটেল ডিটেলে অবজার্ভ করব এবং এই জিনিসগুলো নিয়ে আমাদের মেন আমাদের মেন এই মুহূর্তে উৎকণ্ঠা বা আমাদের এই মুহূর্তে যে চিন্তাভাবনা, এই সব বিষয়গুলো নিয়ে আমরা দেখব। সেখানে পুলিশ আউটপোস্ট বা বেসিক সিসিটিভি বা আমাদের যে ডিউটি রুমগুলো বা যে কলেজের ভেতরকার সিকিউরিটি সেটা কতটা হলো। এবং তার পাশাপাশি একটা জিনিস বারবার বলার চেষ্টা করছি যে কলেজের ভেতরে যে বিভিন্ন রকম দুর্নীতিমূলক কমিটি যেগুলো ছিল বা যে থ্রেট কালচার ছিল বা এক্সাম দুর্নীতি এবং অন্যান্য আর্থিক দুর্নীতির যে জায়গাগুলো ছিল সেগুলোকে নির্মূল করতে হবে। সেই সব কমিটিগুলো ভেঙে নতুন করে একটা টাস্ক ফোর্স গঠন করতে হবে এবং তার পাশাপাশি ইউজি লেভেলে আলাদা স্টুডেন্ট বডি এবং পিজি লেভেলে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন, এই দুটোকে খুব তাড়াতাড়ি যাতে একটা করে দেওয়া যায় কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে, সেটা আমরা সেই দাবি রাখছি। তো এক সপ্তাহ আমরা দেখব যে আমাদের আশানুরূপ যদি সেই দাবিগুলো কোনো অংশে পূরণ না হয় তাহলে কিন্তু আমরা আবার সিজ ওয়ার্কে ফিরতে বাধ্য বাধ্য হব।